হ্যালো সবাইকে, এতটা গরম পড়েছে, না রান্না করতে ইচ্ছা করে না খেতে ইচ্ছা করে। সেটা তো আর বললে চলবে না, রান্না করতেও হবে খেতেও হবে। তো বাজার থেকে নিয়ে আসলো জ্যান্ত রুই মাছ, এনে বলল এটাকে একদম পাতলা করে ঝোল বানাও। এত গরমে কিন্তু গ্রেভি টাইপের ঝোল খেতেও ভালো লাগে না বলো, সেই জন্য আমি একটু পাতলা করে ঝোল বানাবো আর ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ারও করে দিই। তো প্রথমে হলুদ নুন দিয়ে মাখিয়ে মাছটাকে ভেজে তুলে নিয়েছি। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে ওর মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি বাজার থেকে এনেছিল ছোটো ছোটো সাইজের আলু, সেই আলুটাকে মাঝখান থেকে কেটে মানে ডুমো ডুমো হয়ে গেছে, সেই আলুটাকে দিয়ে দিলাম। আলুটা ভাজা হতে হতে একটা মশলা পেস্ট বানিয়ে নিলাম, যেখানে আমি দিয়ে দিয়েছি আদা বাটা ছোটো চামচের দুই চামচের মতো, জিরের গুঁড়ো, তারপর ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, দিয়ে সেই মশলাটাকে ঢেলে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটুখানি জল। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যত অবধি না তেলটা বেরিয়ে আসে। তেলটা বেরিয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব ফুটন্ত গরম জল, আর যেহেতু ঝোল বানাবো সেই জন্য জলটা একটু বেশি করেই দিব। দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিব ঝোলটা। ঝোলটা যখন ভালোভাবে ফুটে যাবে দশ মিনিটের মতো, তারপর এর মধ্যে আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলি। মাছগুলি দিয়ে একটু সময় ফুটিয়ে নেব যাতে মাছের ফ্লেভারটা পুরো ঝোলের মধ্যে চলে আসে। আরও দশ মিনিটের মতো ফুটিয়ে নিব। ফুটিয়ে নিয়ে নামানোর আগে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। একদম গরমের একটা পারফেক্ট recipe. যদি ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এরকম গরমে পাতলা ঝোল খেতে কিন্তু আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। তোমরা কে কে ভালোবাসো জানিও।